প্রতি মুসলমানের একটি স্বপ্ন থাকে, যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবদ্দশায় একবার হলেও স্বপ্নে দেখতে পারতাম, তাহলে জীবনটা না কতই সুন্দর হতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে যদি কেউ আমি নবীকে তার জীবদ্দশায় স্বপ্নে দেখতে পারে, তাহলে তার জন্য সুসংবাদ হলো আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আপনি যদি নবীকে স্বপ্নের মাধ্যমে দেখতে চান, তাহলে এই ৫টি দরুদ নিয়মিত পাঠ করুন। ইনশাআল্লাহ আপনার জীবদ্দশায় হলেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি নবীকে অনেক বেশি ভালোবাসে, আল্লাহ তাআলাকে ভয় করে, দ্বীন ইসলামকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি দরুদকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দরুদগুলো অবশ্যই সব সময় পাঠ করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করা যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো আমরা দেখতে পারলাম না, অথচ সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন নবীকে দেখে দেখে তাদের প্রাণটাকে শীতল করেছেন। সাহাবীরা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই সুন্দর ছিল যে যদি কেউ নবীকে দেখত তাহলে তার ৭ দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। সুবহানাল্লাহ। অর্থাৎ কোনো ৭ দিনের অনাহার ব্যক্তি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখত, তাহলে তার ৭ দিনের ক্ষুধাই নিবারণ হয়ে যাইত। এতটাই সুন্দর ছিলেন আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি একবার চাঁদের দিকে তাকাই, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাই। আমি দেখি আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সুন্দর নাকি চাঁদটা বেশি সুন্দর? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ, আমি যতই চাঁদের দিকে তাকাই, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে পরক্ষণে তাকাইলে মনে হয় নবীজির চেহারাটা এতটাই সুন্দর যে চাঁদের চেয়েও কোটি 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 গুণ বেশি সুন্দর। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন আমার মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর ছিলেন? সেই আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মদিনার নারীরা প্রশ্ন করলেন, ও আয়েশা, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে শুনেছি যে ইউসুফ আলাইহিসসালাম অনেক সুন্দর ছিলেন। ওনাকে দেখে মিশরের তৎকালের মহিলারা ফল কাটার পরিবর্তে তাদের হাত কেটে ফেলেছিল। ও আয়েশা, আচ্ছা আপনি একটু বলুন তো, আমাদের নবী বেশি সুন্দর নাকি নবী ইউসুফ আলাইহিসসালাম বেশি সুন্দর? সেই জায়গায় যদি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা থাকতেন তাহলে কি করত ওই মহিলারা? তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও মদিনার নারীরা শোনো, সেই জায়গায় যদি নবী ইউসুফ আলাইহিসসালামের পরিবর্তে আখির নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা থাকতেন তাহলে তারা তো ওই নবী ইউসুফকে দেখে ফল কাটার পরিবর্তে হাত কেটে ফেলেছিল। যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার দু চোখে দেখতে পাইত, হাত কাটা তো দূরের কথা, তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলত। সুবহানাল্লাহ। এইবার বুঝুন আমাদের নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন সুন্দর ছিলেন। সেই নবীকে যদি একবার কেউ স্বপ্নের মাধ্যমে দেখতে পায় তাহলে তার জন্য আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তা দিয়ে হাঁটতেন, আধার রাতে যখন রাস্তা দিয়ে হাঁটতেন, নবীজির এই শরীর থেকে এক প্রকার নূরের আলো বের হতো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলেন, আমরা ওই আলো দ্বারা স্পষ্ট পথ দেখতে পাইতাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, নবীজির শরীর থেকে এমন সুন্দর একটি আলো বের হতো। সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা একদিন ঘরের মধ্যে সেলাই কাজ করতেছেন। এমন সময় তার হাত থেকে ভুলবশত সুইটা মাটিতে পড়ে গেল। তো তিনি আধারের কারণে সুইটা খুঁজে পাচ্ছিলেন না, অর্থাৎ চেরাগের আলোতে যতটুকু পর্যন্ত দেখা যাচ্ছিল সেই আলোতে তিনি সুইটা খুঁজে পাচ্ছিলেন না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি সুইটা খোঁজাখুঁজি করতে লাগলাম। এমন সময় আমার ঘরের মধ্যে তাশরিফ আনলেন আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মাজান আয়েশা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, নবীজির শরীর থেকে এমন একটু আলো বের হলো আমি ওই আলো থেকে স্পষ্ট সুইটা মাটি থেকে হাতে তুলে নিলাম। সুবহানাল্লাহ। এবার বুঝুন তো কেমন সুন্দর ছিলেন আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, সেই নবীর সাথে কি কারো তুলনা হয়? অথচ শুনতে বহু খারাপ লাগে যে আজকে আমাদের সমাজের কিছু কিছু মানুষ, সব মানুষ না, কিছু কিছু মানুষ যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক হ্যায় প্রতিপন্ন করে। তো ইনশাআল্লাহ নবী সবার ঊর্ধ্বে, আল্লাহ তাআলা সবার প্রথম, তারপরে নবীর স্থান, তারপরে অন্যান্য মাখলুকাতের স্থান দিতে পারেন, কিন্তু নবীকে কখনোই হ্যায় প্রতিপন্ন করা যাবে না। তাই প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এমন সুন্দর নবীকে যদি স্বপ্নের মাধ্যমে দেখতে চান, তাহলে এই ৫টি দরুদ অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করবেন ইনশাআল্লাহ। তো চলুন একে একে প্রত্যেকটি দরুদের সাথে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই দরুদের কথা বলবো, সেই দরুদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, আমার উম্মতেরা শোনো, তোমরা যদি চাও যে তোমাদের আমলনামায় ফেরেশতারা অনবরত নেক লিখুক, তাহলে তোমরা এই দরুদটা পাঠ করবে। শোনো, যদি কোনো ব্যক্তি একবার এই দরুদ পাঠ করে, তাহলে আল্লাহ তাআলার রহমতের ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা জেনে নাও, আর সেই দরুদটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। কোনো ব্যক্তি যদি এই দরুদ পাঠ করতে পারে, আল্লাহ তাআলার রহমতের ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত পাঠ করার চেষ্টা করব জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। তাহলে রব্বুল আলামিনের ৭০ জন রহমতের ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু আমাদের আমলনামায় নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। দরুদ পাঠ করিয়া নবীজির গুণগান গাইয়া কেউই ঠকে নাই। আমরা সবাই জানি যে শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত একজন ওলি ছিলেন, আল্লাহ তাআলার পেয়ারা বান্দা ছিলেন। সেই শেখ সাদী নবীজির শানে তিনি লিখেছিলেন বালাগাল ওলা বিকামালিহি। এই কবিতাটা শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে লিখেছেন। তো সেই শেখ সাদী যখন মৃত্যুবরণ করল, তখন তার খাদেম তাকে স্বপ্নের মাধ্যমে দেখতে পাইল। শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহিকে স্বপ্নযোগে জিজ্ঞাসা করল, ও শায়েখ, আপনার সাথে কবরের জিন্দেগিতে এখন কি অবস্থা হচ্ছে, আপনি কেমন অবস্থায় আছেন? শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি সেই খাদেমকে বলেছিলেন, ও খাদেম শোনো, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন শুধু একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে। শেখ সাদির খাদেম জিজ্ঞেস করল, কি সেই নাতে রাসূলটি? তখন শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি সেই কবিতাটা আবার শুনিয়ে দিয়েছিলেন যে আমি এই কবিতাটা লিখেছিলাম, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। প্রিয় দর্শক, নবীজির শানে কবিতা লেখলে, নবীজিকে ভালোবাসলে কেউই ঠকে না, আমরাও ঠকব না ইনশাল্লাহ। তাই প্রথম নাম্বার দরুদ কি পাইলাম? জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, বেশি বেশি পরিমাণে পাঠ করব। দ্বিতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো, সেই দরুদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা যদি একবার বলতে পারো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে রব্বুল আলামিন সাথে সাথে তোমাদেরকে তিনটি পুরস্কার দিবেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো তোমাদের আমলনামা থেকে আল্লাহ 10টা গুনাহকে ক্ষমা করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, তোমাদেরকে 10টা রহমত দান করবেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহর আদালতে 10 ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, প্রতিনিয়ত পাঠ করার চেষ্টা করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যখন হাঁটি, আমাদের পায়ের কাজ থাকে, আমাদের জবানের কোনো কাজ থাকে না। যখন আমরা শুয়ে থাকি, কোনো শরীরের কাজই থাকে না, জবানের কাজও থাকে না। প্রিয় দর্শক, আমরা যদি জিহ্বাটা নাড়ায়া নাড়ায়া পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে কি আমাদের লোকসান হবে প্রিয় দর্শক? না, লোকসান হবে না। যদি দৈনিক কোনো ব্যক্তি 100 বার বলতে পারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে অবশ্যই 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 আল্লাহ রব্বুল আলামিন তার 1000টি গুনাহকে ক্ষমা করে দিবেন, 1000টি রহমত দান করবেন, 1000 ধাপ মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা প্রতিনিয়ত বেশি বেশি পরিমাণে এটা পাঠ করব ইনশাল্লাহ। আরে আমরা তো একবার নবীকে আজও পর্যন্ত স্বপ্নে দেখতে পারলাম না। হযরত জালালউদ্দিন সৈয়দী রহমাতুল্লাহি আলাইহি, যিনি তাফসিরে জালালাইন কিতাবের লেখক, সেই জালালউদ্দিন সৈয়দী রহমাতুল্লাহি আলাইহি তিনি তার জীবদ্দশায় নবীকে 75 বার স্বপ্নে দেখেছেন।
তিনি যতবার নবীকে স্বপ্ন দেখেন ততবারই আরো মনে চায়। এর কারণ কি জানেন? এর কারণ হলো নবীজি এত সুন্দর ছিলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মোবারক একটি শিশির মধ্যে, বোতলের মধ্যে ভরিয়ে রাখতেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এগুলো আমরা বড় বড় অনুষ্ঠানে ব্যবহার করতাম, আর এই ঘাম থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হতো। সুবহানাল্লাহ। মেশক এক পাশে রাখুন, নবীজির ঘাম মোবারক আরেক পাশে রাখুন, নবীজির ঘামের ঘ্রাণ তার চেয়েও বেশি সুন্দর হবে। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন কেমন মায়ার নবী আমাদেরকে আল্লাহ তাআলা বিনা দরখাস্তে দান করেছেন। আমরা তো কোনোদিন দরখাস্ত করি নাই যে আল্লাহ আমাদেরকে আপনি আখির নবীর উম্মত বানায়েন, অথচ নবী ঈসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করেছেন, আল্লাহ আপনি আমাকে আখির নবীর উম্মত বানাইলে জীবনটা ধন্য হয়ে যাইত। আল্লাহ তাআলা দোয়া কবুল করেছেন। তাই আল্লাহ তাআলা কিয়ামতের পূর্বক্ষণে আবার নবী ঈসা আলাইহিসসালামকে এই পৃথিবীর জমিনে আবার পাঠাইবেন। এখন তিনি প্রথম আসমানের মধ্যে আছেন। অথচ খ্রিস্টানরা মনে করে যে নবী ঈসা আলাইহিসসালামকে তারা হত্যা করে ফেলেছে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা নবী ঈসা আলাইহিসসালামকে উঠিয়ে নিয়েছেন প্রথম আকাশে। আবার পরবর্তী সময়ে কিয়ামতের পূর্বক্ষণে আল্লাহ তাআলা এই পৃথিবীতে আবার পাঠাইবেন। তিনি ইন্তেকাল করবেন, আখির নবীর উম্মত হিসেবে তাকে দাফন কাফনের ব্যবস্থা করা হবে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সেই আখির নবীর উম্মত আল্লাহ তাআলা আমাদেরকে বিনা দরখাস্তে বানিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লাম। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লাম। ইনশাআল্লাহ এই দরুদ যদি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারেন, আল্লাহ যদি কবুল করে নেয়, নবীকে স্বপ্নের মাধ্যমে দেখলেও দেখতে পারেন। নবী কি বলেছেন জানেন? নবী বলেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখল সে নিশ্চিত আমাকে স্বপ্নে দেখেছে, কারণ অভিশপ্ত ইবলিস আমার রূপ ধারণ করতে পারে না। ইবলিস সবার রূপ ধারণ করতে পারে, সব মানুষের রূপ ধারণ করতে পারে, শুধুমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ ব্যতীত। তো প্রিয় দর্শক, কি বুঝতে পারলাম? যদি কেহ নবীকে জীবদ্দশায় স্বপ্নের মাধ্যমে দেখতে পারে, তাহলে সে নিশ্চিত থাকতে পারে যে এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ছিল।
সুবহানাল্লাহ। আর তার কপালটা এতটাই ধন্য যে তার জন্য আল্লাহ তাআলা গোটা জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। সুবহানাল্লাহ। সৌভাগ্যবান আমলওয়ালা মানুষগুলোই নবীকে স্বপ্নে দেখতে পারবে। আমরা এই আমল করি না, আমরা কিভাবে নবীকে স্বপ্নে দেখতে পারবো? আর আল্লাহ তাআলা কেনই বা আমাদের জন্য জাহান্নামের আগুনকে হারাম করবেন? প্রিয় দর্শক, আমল করলে, নবীকে ভালোবাসলে, নবীজির দেখানো পথকে অনুসরণ অনুকরণ করলে তখন গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে দেখতে পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যে দরুদের কথা বলবো, সেই দরুদটিও দামি একটি দরুদ। নবীজির প্রিয় একজন সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা শব্দের অর্থ বিড়ালের পিতা। ওনার আসল নাম ছিল আব্দুর রহমান রদিয়াল্লাহু তাআলা আনহু। এই আব্দুর রহমান সাহাবী বিড়ালকে অনেক পছন্দ করতেন। তিনি একদিন মসজিদে নববীর মধ্যে একটি বিড়াল ছানা তার জামার আস্তিনের মধ্যে লুকাইয়া তিনি মসজিদে নববীর মধ্যে নবীজির সামনে গেলেন। ওই বিড়াল ছানাটা ওই জামা থেকে বের হয়ে মাটিতে পড়ল, অর্থাৎ ওই মসজিদের ফ্লোরে পড়ল। তারপর সে খেলাধুলা করতে লাগলো। নবীজি দেখিয়া ওই বিড়াল ছানাটাকে হাতে নিলেন এবং খুব মায়া মহাব্বত করতে লাগলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে ডেকে ডেকে বললেন, ও আব্দুর রহমান, আমার সাহাবী, তোমার নাম আজকের পর থেকে আবু হুরায়রা, অর্থাৎ বিড়ালের পিতা আমি দিয়ে দিলাম। ওই আবু হুরায়রা, ওই আব্দুর রহমান সাহাবীর মনে এই নামটা এতটাই পছন্দ হয়েছে যে তিনি সারা জীবনের জন্য এই নামটা সবাইকে বলতে বললেন। সুবহানাল্লাহ। তার থেকেই হয়ে গেল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো সেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি এই দরুদ পাঠ করে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম তাসলিমা। প্রিয় দর্শক, আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম তাসলিমা। এই দরুদ যদি কোনো ব্যক্তি ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন।
৮০ বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। নবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, কোনো ব্যক্তি যদি বেশি বেশি আমার প্রতি দরুদ পাঠ করে তার জন্য সুসংবাদ হলো সে হাসরের ময়দানে আমার একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত সৌভাগ্যবান হবে ওই ব্যক্তি যে ব্যক্তি নবীকে হাসরের ময়দানে নিকটে পাইবে। এছাড়াও নবী আরও বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করিও। এই হাদিস থেকে এটা স্পষ্ট যে যে ব্যক্তি নবীর প্রতি বেশি বেশি দরুদ পাঠ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। তাই আমরা অবশ্যই বেশি বেশি পরিমাণে নবীর প্রতি দরুদ পাঠ করব ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার যেই দরুদ সেটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো আশা করব এই ৫টি দরুদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই আমলগুলো করে আল্লাহর কাছে এই দোয়া করব যে আল্লাহ, এই আমলের ওসিলায় নবীকে স্বপ্নে দেখাইও। যদি আল্লাহ দোয়া কবুল করে নেন অবশ্যই নবীকে স্বপ্নে দেখতে পারব।